শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 24 আগস্ট, 7 ভাদ্র রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বস্তা বস্তা উদ্ধার NRC-র অরিজিনাল নথি। NRC-র রিভেরিফিকেশনের আবেদন গ্রহণ করার পরই এক ভয়ঙ্কর ঘটনা। উদ্ধার হয়েছে বস্তা বস্তা NRC-র অরিজিনাল নথি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আসল প্যান কার্ড রয়েছে, তারপরও কে বা কারা ষড়যন্ত্র করে তার নামে অন্য একটি জাল প্যান কার্ড বের করেছে। শিলচরে মহিলার নামে জাল প্যান কার্ড, মামলা পুলিশে। প্রত্যেকের সরকারি ঘর, প্রত্যেকের পাকা বাড়ি না হওয়া পর্যন্ত বিশ্রাম নয়, অবসরের জল্পনা উড়ালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাটিগড়া হিলারা স্টেশনে দুই রোহিঙ্গা যুবতী সহ গুমরার যুবক আটক। ভোটার তালিকা থেকে নাম কাটা নিয়ে আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। ভোটার তালিকা থেকে নাম কর্তন করা হবে উচ্ছেদিতদের। উচ্ছেদ চলা অঞ্চলে ভোটার তালিকা থেকে নাম কাটা হবে বেদখলকারীদের। ই-রিকশার দৌরাত্ম্য, অভিযানে নামল পুলিশ। 200-র বেশি অবৈধ ই-রিকশা আটক করা হয়েছে। বাজারঘাটে শিবের ষাঁড় মারার ঘটনায় চাপা উত্তেজনা, আটক তিনজন। টাকা সম্পত্তি লোভী পত্নীর বিরুদ্ধে কঠোর উচ্চ আদালত। স্বামীকে কথায় কথায় রোজগার নিয়ে খোঁটা, মোটা টাকার উপহার দাবি করে স্ত্রী, সাবধান, নতুন নির্দেশ আদালতের। SIR-এর মাধ্যমে বিহারে ভোট চুরি করতে চাইছে নির্বাচন কমিশন, তোপ রাহুল গান্ধীর। গরিবের ভোট চুরি লক্ষ্য কেন্দ্রের, বিহারে ফের বিস্ফোরক রাহুল গান্ধী। এবং শেষ খবরটি, 2026-এর বিধানসভা নির্বাচনে উত্তর করিমগঞ্জ নিয়ে দ্বন্দ্বে কংগ্রেস। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আসল প্যান কার্ড তার কাছে থাকার পরও ষড়যন্ত্র করে তার নামে নকল প্যান কার্ড। শিলচরে এক মহিলার নামে জাল প্যান কার্ড বের করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে পুলিশের কাছে।
শিলচর আশ্রম রোডের বাসিন্দা অনিতা স্বামী নামে ওই মহিলা এ মর্মে ন্যাশনাল হাইওয়ে পুলিশ ফাঁড়িতে এজাহার দায়ের করেছেন। এজাহারে অনিতা স্বামী উল্লেখ করেছেন, আসল প্যান কার্ড তার নিজের কাছে রয়েছে, তবে কে বা কারা ষড়যন্ত্র করে তার নামে অন্য একটি জাল প্যান কার্ড বের করে নিয়েছে। ওই প্যান কার্ডের মারফত কোনো ধরনের আর্থিক বা সম্পত্তিজনিত লেনদেন করা হতে পারে বলে তিনি সন্দেহ ব্যক্ত করেছেন তার দায়ের করা এজাহারে। পুলিশ এই অভিযোগের তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। বস্তা বস্তা NRC-র অরিজিনাল নথিপত্র উদ্ধারে তীব্র চাঞ্চল্য। কোথা থেকে আসলো NRC-র এই বস্তা বস্তা অরিজিনাল নথি? বস্তা বস্তায় NRC-র এই নথি উদ্ধারে হঠাৎ করে চাঞ্চল্য নোয়াগাঁওয়ে। সুপ্রিম কোর্ট NRC-র পুনরীক্ষণ অর্থাৎ ভেরিফিকেশনের আবেদন গ্রহণ করার সময়ে এই ভয়ঙ্কর ঘটনা। এ নিয়ে এবার মুখ খুলেছেন নোয়াগাঁওয়ের জেলা আয়ুক্ত। সংবাদ সম্মেলন করে তিনি বলেন, দুষ্কৃতিকারীরা কাবাড়িওয়ালাকে বিক্রি করেছিল এই নথি। তবে নথিসমূহ ডিজিটালাইজ করার পর সংরক্ষণ করা হয়েছিল। এই নথি নিয়ে কারো নাম অন্তর্ভুক্ত অথবা কর্তন করার কোনো সম্ভাবনা নেই। তবে NRC-র রিভেরিফিকেশনের সময় এভাবে বস্তা বস্তা NRC-র অরিজিনাল নথি উদ্ধারে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, NRC-র মতো এরকম গোপনীয় নথি হঠাৎ করে রাত্রে লোহাটিঙ্গের ব্যাপারী ইকরামুলের হাত থেকে উদ্ধার করা হয়। ইকরামুল নামের ওই ব্যাপারীর কাছ থেকে হঠাৎ বস্তা বস্তা NRC-র অরিজিনাল নথি উদ্ধারে নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। টাকা সম্পত্তির লোভী পত্নীর বিরুদ্ধে কঠোর উচ্চ আদালত। স্বামীকে কথায় কথায় রোজগার নিয়ে খোঁটা, মোটা টাকার উপহার দাবি করে স্ত্রী। নতুন নির্দেশ আদালতের। স্বামী চাকরি করে না, এ নিয়ে লাগাতার স্বামীকে কটু কথা শোনাচ্ছে স্ত্রী। পাশাপাশি রয়েছে লাগাম ছাড়া এবং অযৌক্তিক সব চাহিদা। এসব আর চলবে না। স্বামী বেকার থাকাকালীন তাকে এ নিয়ে বিদ্রূপ করা এবং আর্থিক সংকটের সময় তার কাছে অযৌক্তিক দাবি করা মানসিক নির্যাতনের শামিল, এমনটাই রায় দিল ছত্তিশগড় হাইকোর্ট। সম্প্রতি ছত্তিশগড় হাইকোর্টে বিবাহ বিচ্ছেদের একটি মামলা বিচারাধীন হয়। সেখানে রজনী দুবে ও অমিতেন্দ্র কিশোর প্রসাদের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দেন। পর্যবেক্ষণে বলা হয়, PhD degree, মোটা অঙ্কের প্রিন্সিপালের পদ পাওয়ার পর স্বামীর প্রতি স্ত্রীর আচরণ সম্পূর্ণভাবে বদলে যায়, এটা স্পষ্টভাবে প্রমাণিত।
স্বামীকে তিনি নিরন্তর অপমান করতে থাকেন। কোভিড-19 প্যান্ডেমিকের সময় কাজ চলে যায় স্বামীর। এরপরই ছোট ছোট বিষয়ে স্বামীকে অপমান করতে থাকেন স্ত্রী। আইন অনুযায়ী এই আচরণ মানসিক নির্যাতনের শামিল। কঠোর নির্দেশ আদালতের। কাটিগড়া হিলারা স্টেশনে দুই রোহিঙ্গা যুবতী সহ গুমরার যুবক আটক। বিয়ের প্রলোভন দিয়ে রোহিঙ্গা যুবতীদের ভারতে পাচার, এমন এক ঘটনা প্রকাশ্যে এলো। এই চাঞ্চল্যকর বয়ান বাংলাদেশের কক্সবাজার ক্যাম্প থেকে অবৈধভাবে ভারতে আসা দুই রোহিঙ্গা যুবতীর। শনিবার হিলারা রেল স্টেশন থেকে আটক করেন কাছাড় পুলিশের সীমান্ত শাখার কর্মীরা। একই সঙ্গে রোহিঙ্গা যুবতীদের নিয়ে যাওয়া গুমরা চণ্ডীপুরের রামচন্দ্র বৈষ্ণব নামে এক যুবককে আটক করা হয়। দুই রোহিঙ্গা যুবতীকে শিলচর পাঠিয়ে দেওয়া হলেও বৈষ্ণবকে কাটিগড়া থানায় রেখে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। জানা গেছে, বাংলাদেশের কক্সবাজার ক্যাম্প থেকে 11 দিন আগে ত্রিপুরা সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে দুই যুবতী। এরপর গুমরা চণ্ডীপুরের রামচন্দ্র বৈষ্ণবের বাড়িতে এসে পৌঁছান তারা। দুদিন রামচন্দ্রের বাড়িতে থাকার পর শনিবার তাদের ট্রেনে করে গৌহাটি পাঠাতে হিলারা রেল স্টেশনে নিয়ে যাওয়ার পর একাংশ লোকের সন্দেহ হলে পুলিশে খবর দেওয়া হয়। খবর পাওয়ার পর দ্রুত হিলারা স্টেশনে ছুটে যায় কাটিগড়া থানার সীমান্ত শাখার পুলিশ। দুই রোহিঙ্গা যুবতী সহ তাদের সঙ্গে থাকা দালাল রামচন্দ্র বৈষ্ণবকে আটক করা হয়। শেষ খবরে জানা গেছে, রোহিঙ্গা যুবতীদের সঙ্গে আটক ভারতীয় নাগরিক রামচন্দ্র বৈষ্ণবকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর ছেড়ে দিয়েছে পুলিশ। SIR-এর মাধ্যমে বিহারে ভোট চুরি করতে চাইছে নির্বাচন কমিশন। গরিবের ভোট চুরি লক্ষ্য কেন্দ্রের, আবার তোপ রাহুল গান্ধীর। ভোটমুখী বিহারে ভোটাধিকার যাত্রা করছেন রাহুল গান্ধী। আজ রবিবার আরারিয়ার এক সমাবেশে ভাষণ দিতে গিয়ে গান্ধী অভিযোগ করেন, নির্বাচন কমিশনের মদতে পরিচালিত SIR অনুশীলন ভোট চুরির একটি প্রাতিষ্ঠানিক পদ্ধতি। তিনি বলেন, সরকারি খাতের ইউনিটগুলিকে বেসরকারিকরণের পর নরেন্দ্র মোদী সরকার এখন নির্বাচন কমিশনের সহায়তায় SIR-এর মাধ্যমে দরিদ্রদের ভোট চুরি করতে চায়। একই সঙ্গে রাহুল গান্ধী বলেন, SIR সংবিধান বিরোধী। বিহারের মানুষ বিধানসভা নির্বাচনে বিজেপি এবং তার শরিক দলগুলিকে জবাব দেবে। বিরোধী শিবির ইন্ডিয়া জোট যে এই SIR মানবে না কোনোভাবে, এদিন তাও সাফ জানান রাহুল গান্ধী।
বাজারঘাটে শিবের ষাঁড়কে মারার ঘটনায় চাপা উত্তেজনা, আটক তিনজন। শিবের ষাঁড়কে মারার ঘটনাকে কেন্দ্র করে উত্তাল রাতাবাড়ির নতুন বাজারঘাট গ্রাম। পরিকল্পিতভাবে শিবের নামে সারা ষাঁড়ের গলায় ফাঁস লাগিয়ে মারা হয়েছে বলে অভিযোগ উঠেছে পার্শ্ববর্তী বীরগ্রামের জামাল উদ্দিন, শামসুদ্দিন ও বদরুদ্দিনের বিরুদ্ধে। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। ইতিমধ্যে রাতাবাড়ি পুলিশ তিন অভিযুক্তকে গ্রেফতার করে থানায় নিয়ে গেছে। তাদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে ষাঁড়কে মারার অভিযোগ এনে এফআইআর দাখিল করেছেন বিমান দাস নামের স্থানীয় এক নাগরিক। প্রত্যেকের সরকারি ঘর, প্রত্যেকের পাকা বাড়ি না হওয়া পর্যন্ত বিশ্রাম নয়, অবসরের জল্পনা উড়ালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যতদিন ভারতের প্রতিটি গৃহহীন নাগরিকের পাকা বাড়ি না হয়, ততদিন শান্তি পাব না, বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিহারের গোয়ায় এক জনসভায় জানালেন, আমার একটি সংকল্প আছে, যতদিন প্রত্যেক ভারতবাসীর নিজের ঘর না হবে, ততদিন আমি শান্তিতে বসে থাকব না। গরিবের জীবনের সমস্যা দূর করা, মহিলাদের জীবন সংগ্রামকে আরও একটু সহজ করা, গরিবের সেবক হিসাবে কাজ করাই আমাকে সবথেকে বেশি আনন্দ দেয়। আমরা যে শুধু চারটি দেওয়াল দিয়েছি তাই নয়, আমরা বিজলি, পানি, শৌচালয়, গ্যাস সব দিয়েছি। ভোটার তালিকায় নাম কর্তন নিয়ে এবার বড় মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বুলডোজার দিয়ে যাদের উচ্ছেদ করা হয়েছে তাদের নাম ভোটার তালিকা থেকে কাটা হবে। ভোটার তালিকা থেকে নাম কর্তন হবে উচ্ছেদিতদের। উচ্ছেদ চলা অঞ্চলে ভোটার তালিকায় আর নাম থাকবে না বেদখলকারীদের। এই মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। তিনি বলেন, যাদের উচ্ছেদ করা হয়েছে তাদের নাম ভোটার তালিকায় আর রাখা হবে না। হাইলাকান্দি শহরে ই-রিকশার লাগামহীন চলাচলে নাজেহাল নাগরিকরা অবশেষে একটু স্বস্তি পেলেন। দীর্ঘদিন ধরে চলা নাগরিক ক্ষোভ এবং বিভিন্ন দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে অবৈধ ই-রিকশার বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে হাইলাকান্দি পুলিশ। গত কয়েকদিন ধরে ডিএসপি দিমাশা ব্রহ্মার নেতৃত্বে চলা ধারাবাহিক অভিযানে প্রায় 200-র বেশি অবৈধ ই-রিকশা আটক করা হয়েছে। হাইলাকান্দি থানার ওসি জানিয়েছেন, শহরের রাস্তাগুলো মূলত সরু ও জনবহুল হওয়ায় অতিরিক্ত সংখ্যায় ই-রিকশার চলাচল যানজটের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, অনিয়ন্ত্রিত গতি, ট্রাফিক নিয়মের তোয়াক্কা না করা এবং বৈধ কাগজপত্র ছাড়া চলাচলের ফলে প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও ছোট বড় দুর্ঘটনা ঘটছে। স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিন ধরে এই সমস্যার বিরুদ্ধে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে আসছিলেন।
বিশেষ করে স্কুল ও বাজার এলাকার আশেপাশে ই-রিকশার দৌরাত্ম্যে পথ চলতি মানুষজনের জীবন ঝুঁকির মুখে পড়ছিল। এবার শেষ খবরটি, উত্তর করিমগঞ্জ নিয়ে দ্বন্দ্বে কংগ্রেস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দুটি বিধানসভা কেন্দ্র উত্তর করিমগঞ্জ, দক্ষিণ করিমগঞ্জ। এর মধ্যে দক্ষিণ করিমগঞ্জে জয় নিয়ে নিশ্চিত রয়েছে কংগ্রেস। এই কেন্দ্রে এবার টিকিট প্রত্যাশীদের দৌড়ঝাঁপ লক্ষণীয় হবে। তবে উত্তর করিমগঞ্জে প্রায় 40,000-এর মতো মুসলিম ভোট বেশি থাকার পরও বুক ঠুকে নিজেদের নিশ্চিত জয় দাবি করতে পারছে না কংগ্রেস। তবুও এই কেন্দ্রে এক ঝাঁক মুসলিম টিকিট প্রত্যাশীর নাম প্রকাশ্যে আসছে। হিন্দুর মধ্যে দৌড়ে রয়েছেন বিশ্বজিৎ ঘোষ। তবে ভোটের অঙ্কে মুসলিম প্রার্থী দাঁড় করালেই যে কংগ্রেস জয়ী হয়ে যাবে তার নিশ্চয়তা নেই। কেননা একাধিক মুসলিম নির্দল প্রার্থীও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এক্ষেত্রে মুসলিম ভোট ভাগ হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে হিন্দু ভোটের প্রয়োজন পড়বে কংগ্রেসের। এক্ষেত্রে বিজেপির ভোটে ফাটল ধরাতে হলে হিন্দু প্রার্থী দাঁড় করাতে হবে কংগ্রেসকে। আর যদি এই অঙ্কে হিন্দু প্রার্থী দাঁড় করায় কংগ্রেস, তাতে বিশ্বজিৎ ঘোষের ভাগ্যে শিকে ছেঁড়ার সম্ভাবনা রয়েছে। এর আগে বিজেপি কাকে টিকিট দেয় তাও দেখতে হবে কংগ্রেসকে। বিজেপি থেকে টিকিটের দাবিদার মিশন রঞ্জন দাস ও সুব্রত ভট্টাচার্য। যদিও মিশনবাবু এখনঅবধি প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি, এরপরও তিনি নিজের মতো করে গুটি সাজাচ্ছেন। ফলে তাদের দুজনকে মাথায় রেখে প্রার্থী দাঁড় করাবে কংগ্রেস। জয়ের সম্ভাবনা বেশি হলে জাকারিয়াকে দিয়েই বাজি ধরার পূর্ণ সম্ভাবনা রয়েছে কংগ্রেসের। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।